ওস্তাদ হঠাৎ ব্রেক মারলেন মানে?
এই আমি যা দেখি তুই কি তাই দেখোস?
কি ওস্তাদ?
আরে মোটর সাইকেল যাস না?
ও হ্যাঁ হ্যাঁ, ওনার একটা তো মোটরসাইকেল দেখতেছি।
আরে মোটর সাইকেলটা ওই জায়গায় একা একা বসে আছে নাকি দাঁড়ায় আছে, যাই হোক একা একা দাঁড়ায় আছে, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পারতেছি না। এখন ঘটনা হচ্ছে গা, ওই মোটর সাইকেলটা আমাকে আওতায় নেওয়া যায় কি রে?
আরে ওস্তাদ আপনি এইটা নিয়ে ভাবতেছেন, আর আমাদের ইউটিউব আছে না, ইউটিউবে টিউটোরিয়াল দেখবো।
এই হুমুন্দি, এই তোর কথা মতো ইউটিউবের ভিডিও দিয়া গরু চুরি করে গেছিলাম, গরু চুরি করে যা ধরা পড়ে এ কি মারা মারছে নাই, দাঁত আমার একটা ভাঙ্গা আছি।
আরে হে দোষ কিন্তু ওস্তাদ আমার না, হে দোষ আপনারই। আপনি তো ফুল ভিডিও দেখতে দিলেন না, আপনি বলে খুব পারেন।
তা অবশ্য ঠিক আছে, আসলে ফুল ভিডিও না দেখ খুব বুঝে রেলাছিলাম রে। আচ্ছা যাই হোক, আজকে ফুল ভিডিও দেখ যে ওই মোটর সাইকেল আমরা চুরি করবো কিভাবে, টিউটোরিয়াল বাইর কর ইউটিউব থেকে।
আচ্ছা ওস্তাদ। ওস্তাদ আমাদেরকে আগে প্রথমত দেখতে হবে গাড়িতে লক আছে কিনা। যদি গাড়ির গাড়ে লক থাকে তাহলে ওটা ঘুরি দিয়ে ভাঙতে হবে। আচ্ছা তারপর তারপরে এখানে দেখা যাচ্ছে যে মিটার থেকে নেগেটিভ পজিটিভ দুইটা তার গেছে, ওই দুইটা তার আমাদেরকে এক করে দিতে হবে, তাইলে গাড়ি স্টার্ট নেবে। তারপর তারপর আরে ওস্তাদ তারপর আবার কি, ভিডিও শেষ, আর তারপর গাড়ি স্টার্ট নিলে গাড়ি আমাকে রে, এটুকুও কি বোঝেন না? আচ্ছা তাহলে নে চল চল আয়।
এই আসলে তো লক রে, তাহলে কি অনেক জানি
আরে গাড়ি লক আছে, আরে গুড়ি মারা নাকবো, হারাই ভুলে গেছে রে।
ঘুরি মানে। হ্যাঁ ভাঙছে ভাঙছে, তারপর কি হর হর
আরে গাড়িতে মাথার এনে দুটো নেগেটিভ পজিটিভ তার আছে, জোড়া দাও নাকবো।
জোড়াতে জোড়াতে জোড়াতে।
ওস্তাদ ওস্তাদ হইছে, গাড়িতে স্টার্ট নাই না।
আরে ওঠ তাড়াতাড়ি। হ্যালো, গাড়ি থেকে নাম।
কে ওস্তাদ গাড়ি থেকে নামবো কে?
আরে দেখ মেয়েটা কত সুন্দর, একদম পুরে নেহা।
আরে ওস্তাদ পরি কোনে ফেলেন, আমার কাছে তো মনে হচ্ছে 3 সালের মাও পেদুরি।
আরে হুমুন্দি, তুই আমার চোখ দিয়ে দেখ, তোর কাছে পরি মনে হবো। অত কথা বাদ, আমি ওই মেয়ের সাথে প্রেম করবো, তুই ইউটিউবে ঢোক, টিউটোরিয়াল বের কর।
এ ওস্তাদ এই মাত্র মোটরসাইকেল চুরিয়ে নিয়ে আসলাম, এখন পর্যন্ত যাবেরই পারলাম না, এর মধ্যে আবার প্রেম বাজাইতেছেন, ধরা পড় মুকুল।
ধরা পড়বো মানে? এই হুমুন্দি, মোটর সাইকেল তো নিয়ে চলেই আসি, এই মনে কর যে এখন এই প্রেমটা করবো, করে চলে যাবো। তুই অত কথা কইস না, ইউটিউবে ঢোক, প্রেমের টিউটোরিয়াল বের কর যে প্রেম করে কিভাবে। তারপর তারপর
আরে ওস্তাদ তারপর আর কোনো বিষয় নাই, মানে প্রেমের বিষয়ে কোনো জটিলতা কিছু দেখতেছি না টিউটোরিয়ালে। মিয়া মানুষের যা খালি তার সুন্দরের প্রশংসা করিবেন, মিয়া মানুষ গলিয়া যাব, আর লাস্টে খালি কয়ে দিবেন I love you, মাল ফাইনাল।
প্রেম হওয়া যাবো।
হ্যাঁ
এই যে সহজ রে প্রেমের টিউটোরিয়াল, যাক আমাদের ইউটিউব থেকে না খুব সহজ হয়ে গেছে জীবন পথ।
খুবই অতি সহজ।
থাক আমি যাই। হ্যাঁ
হ্যাঁ, আগে আগে আগে।
হে মেয়ে, তোমার নাম কি?
আমার নাম সোহাগী, কিন্তু আপনি কে?
হ্যাঁ, I am a Chinku. তো যাই হোক, আসলে তোমাকে প্রথম দেখেই না আমি কাশ খাসি।
হেই, কি বলেন এগুলা? ওটা তো কাশ হবে না, ক্রাশ হবে।
হ্যাঁ, তো আসলে বিষয়টা হচ্ছে কি, ইংলিশে আসলে এটা কাঁচা, মানে ফাইভে ফেল খাচ্ছিলাম, তারপর থেকে এবার তো আসলে বিষয় ওটা না, বিষয়টা ছিল কি, একটা কথা বলবো, তুমি এত সুন্দর, মনে হচ্ছে আসমান থেকে জমিনে পরি নেমে এসেছে।
কি যে বলেন না। যাই হোক ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
আরে ভাইয়া কেন বলছো? আমি তো ভাইয়া হতে আসি নাই, আমি তোমার প্রেমিকা হতে এসেছি, তোমাকে ভালোবেসে ফেলেছি, I love you.
এ ভাই, কি বলেন এগুলা?
এই সোহাগী, কি হয়েছে রে?
দেখো না, ওই লোকটা আমাকে I love you বলছে।
এই, তোর এত বড় সাহস, তুই একা I love you কস?
এই I love you কমু না কি কমু, এটা আমাদের পার্সোনালিটি, তুই কেন না গলা না?
আরে হুমন্দি, আমি আর বাতা।
হুমুন্দি কয় কি রে? এ কাল্লু, গাড়ি তার দে।
এই হুমন্দি, আমার গাড়ি তোগার কাছে কেরে? আমি গাড়ি খুঁজে খুঁজে মরতেছি।
তার মানে এ গাড়ি আপনার?
এই শালা, গাড়ি আমার না মানে? এই দেখ চাবি। তোগার এত বড় সাহস, তোরা আমার গাড়ি চুরি করছু, তোগার আজকে খবর আছে।
হ্যাঁ, ভাই আসলে আমরা তো চোর না, আর গাড়ি তো আমরা চুরি হরি নাই। ওই যখন দেখি যে রোদের মধ্যে গাড়িটা এলহেলা খাড়া আছে, না পারে আমরা কইলাম যে আল্লাহ সিয়ার থুই টেনে আসতা।
হ্যাঁ হ্যাঁ, আমার শোন না।
এই আমাক দেখে কি তোগার মনে হয়? তোগার চেহারা দেখে তো বোঝা যাইতেছে তোরা চোর। তুগারে কত বড় সাহস, চুরি হরছু তো হরছু, আবার আমার কাছে মিছে কথা কইতেছু। তোগারে তো আজকে বাঁচাইলাম না।